আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগত জানাচ্ছি সবাইকে। এখন বাজে হচ্ছে সময় 10:10, ঠিক আছে। আমি হয়তো 10-15 মিনিট হয়েছে বাসায় আসছি। সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম কাজে, তো আজকে দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে বাসায় আসতে আসতে। আসছি এখন, খাওয়া দাওয়া করবো, আপনাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করব। ওকে, তো চলেন প্রথমেই দেখি যে আজকে কি আছে, বাসায় কি রান্না করছে আর কি নিয়ে আপনাদের সাথে আজকের ব্লগটা করব, খাওয়ার ব্লগটা আর কি। Okay, let's start. তো ফ্রেন্ডস, এখানে খাবারগুলো নিয়ে বসছি, কি কি আছে প্রথমে আমি এখান থেকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এখানে দুই রকমের ভর্তা আছে, একটা হচ্ছে সিমের ভর্তা, আরেকটা ভর্তা কিসের?
ডালের ভর্তা।
হ্যাঁ,
ডালের ভর্তা।
ডাল,
হুম।
ডালের ভর্তা। এটা ডালের ভর্তা না,
ডালও আছে, আবার লাউ আছে সাথে।
লাউ আর ডাল একসাথে দিয়ে ভর্তা বানাইছে। এটা আবার কেমন ভর্তা? এমন ভর্তা তো খাই নাই জীবনে। আর এটা হচ্ছে poa মাছ টমেটো দিয়ে। এটা হচ্ছে, এটা কি মাছ ভাজি?
ওটা হইছে বাইং মাছ।
আরে ভাজিটা কি মাছ?
ওই বাজি, বাজিরা সুরমা মাছ। জানা।
আর এখানে হচ্ছে, এটা হচ্ছে সুরমা মাছ ভাজি, সাথে মরিচ, পেঁয়াজ, দু পেঁয়াজ আছে। আর এটা হচ্ছে ছোট বাইক মাছ দিয়ে আলু কুচি করে রান্না করা, এক্সট্রা ভাত। তো এগুলোই আজকে খাবার, ঠিক আছে। এগুলোই শেয়ার করবো আপনাদের সাথে। ওকে, চলেন তাহলে খাওয়া শুরু করি। এই হচ্ছে আজকের খাবার, ঠিক আছে। তো খাওয়া শুরু করবো ফ্রেন্ডস। আম্মুর আজকে প্রেশারটা অনেক হাই, ঠিক আছে। মাথায় পানি দেওয়া হয়েছে, এখন ঘুমাইতেছে, ঠিক আছে। সবাই আম্মুর জন্য অনেক দোয়া করতেছেন, বেশি বেশি করে একটু দোয়া করেন, সব কিছু ঠিক হয়ে যায়, ঠিক আছে। আমার ফ্যামিলির মেম্বার যারা আছে বেশিরভাগই এখন অসুস্থ, আপনারা সবাই একটু কষ্ট করে দোয়া করেন, ওকে। আশা করি ইনশাল্লাহ আল্লাহ তাআলা ঠিক করে দেবে সব কিছু। শুরু করছি, হ্যাঁ, let's start.
প্রথমে আমি এটা কোন কিসিমের ভর্তা আমি জানি না, এই ভর্তার আমি খাই নাই।
কোনটা?
লাউ দিয়ে ডাল দিয়ে একসাথে ভর্তা বানাইছে, আর হচ্ছে সিম দিয়ে ভর্তা বানাইছে।
শুটকি,
শুটকি এটা?
সিম শুটকি একসাথে।
ও, সিমের সাথে শুটকিও আছে, তাইলে তো জোস হবে। তাইলে খাই, বিসমিল্লাহ। এটাও একটু নেই।
আজকে আমি ভর্তাটা দিয়ে ভাত খাইছি।
ওকে, এক্সট্রা ভাত নিয়ে নিছি, জানি না লাগবে কিনা, তারপরে নিয়ে নিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম অনেকক্ষণ আগে করা তো, যার কারণে আপনার টানা গেছে। আমি ভাবছিলাম সিম ভর্তা, এখন দেখি যে সিমের সাথে শুটকিটাও অ্যাড করা হয়েছে। উফ জোস, যদি খাওয়াইতে পারতাম আপনাদের সেই তো। আমি ছোটোবেলা থেকেই ভর্তা পাগল, প্রচুর পরিমাণে ভর্তা খাই। আমি মাংসের চাইতে মাছের চাইতে ভর্তাটা বেশি পছন্দ করতাম, বিশেষ করে শুটকি ভর্তা আর আলু ভর্তা অনেক বেশি। আমাদের গ্রামে এক ধরনের ইয়ে বানাইতো, মানে আগের অনেকে যারা গ্রামে বাস করেন বা বাস করছেন এক সময়, তারা বুঝবেন, লাল এক ধরনের গম হয়, লাল গমের রুটি, গমের মানে লাল আটার রুটি আর কি, সুপার লাগতো। লাল লাল একটু ভারী করে বড় করে বানাইতো। ভর্তা এটার চাইতে এটা ভালো, সিমের ভর্তাটা ভালো, ওইটাও ভালো, খারাপ না, অসাধারণ। তো ওই রুটিটা যখন বানাইতো, হয়তো কি সবাই একসাথে বসে, আগে তো একদম ছোটোবেলায় দেখছি আমাদের তো ধরেন আমরা তো গ্রামে তো মানে খাবারের টেবিল ছিল না, ডাইনিং টেবিল আর কি, যেটা সবাই একসাথেই চাটাই বিছায় একসাথে গোল হয়ে বসতো, ঠিক আছে। আমার দাদু মানে উনি সবাইকে খাবার দিত।
আমরা একান্নবর্তী ফ্যামিলি ছিলাম, আমার চাচারা, আমার ফুফুরা একসাথে সবাই বসতো। আমরা ছোটো ছোটো ভাই বোন যারা ছিলাম, চাচাতো ভাই, মামাতো, ফুফাতো ভাই বোন, সবাই একসাথে বসলে বাচ্চারা তো খাইতে পারতো না, sutki vorta বানাইতো এক ধরনের লাল করে, আমার দাদু বানাইতো, অসাম টেস্ট। আমার দাদু এখনও জীবিত আছে, কিন্তু ওই পাটায় বাইটা ভর্তা বানানোর মতো শক্তি ওনার শরীরে এখন নাই, যার কারণে আমরা ভর্তাটা খুব মিস করি। আর এখন তো ধরনের শহুরে জীবন, ওইভাবে খাওয়া হয় না। কাটলেট, মোমোস, পিৎজা যুগ এটা। ওই বাঙালি খাবারের স্বাদ এখনকার যারা বাচ্চা ছেলেরা বা ইয়াং জেনারেশন তারা পায় না, পাবেও না কখনো। যেমন আমি মজা করে জিনিসটা খাইতেছি না, এখন অনেকেই খাবে না। আল্লাহর কাছে অসংখ্য আলহামদুলিল্লাহ, মানে শুক্রিয়া যে আল্লাহ দুবেলা দুমুঠো আমাদেরকে খাওয়াচ্ছেন। বিশ্বাস করেন, কথাগুলো বলতে একটু মানে আনইজি লাগে, কারণ এভাবে কথা আমি কখনো বলিনি। আমার হসপিটালের এত পরিমাণে খরচ যে আমরা মোটামুটি হিমশিম খাচ্ছি, সত্যি কথা, টোটালি হিমশিম খাচ্ছি আমরা। সবাই একটু দোয়া করেন যাতে সব কিছু ঠিক হয়ে যায়, তারপরেও যেন আল্লাহ তাআলা বাবা মারে সুস্থ রাখে, আমাদের মাঝে রাখে। আপনাদের বৌমনি আমার জন্য এটা করছে, ভিডিও করি তো, তাই এটারে স্পেশাল করে আমার জন্য ভাবছে। তো নিয়ে নিতেছি। আমাদের কি মাছ?
সুরমা মাছ।
সুরমা। পুরো প্লেট ভরে গেছে, এতটা আমি খাইতেও পারবো না পুরোটা। তুমি খাবা? দেবো? একটু খাও, নিজে ভাবছো। বাবা বাবা বাবা,
কারা কিন্তু অনেক।
কাঁটাওয়ালা মাছ আমি হেট করি।
তোমার সামনে
যত মজাই থাকুক আমি আর মাছ ভাজলে আমি কুরকুরে ছাড়া খাইতে পারি না, অনেকটাই বাচ্চা মানে ভাজার সাথে সাথে খাইলে কুরকুরেটা থাকে, নাহলে কুরকুরেটা থাকে না। আমার তো প্লেটের ভাত শেষ হয়ে গেছে ভর্তা দিয়ে খাইতে খাইতে আলহামদুলিল্লাহ। আর মাছ ভাজার তেল সবসময় খুব স্পেশাল হয়, বিশেষ করে ইলিশ মাছ ভাজার তেল। ওই তেল দিয়েই খাওয়া কমপ্লিট করা সম্ভব। অথচ ইলিশ মাছ যদি আপনি ইলিশ মাছের তরকারি আমার দেন, আমি কিন্তু খাবো না, আমি খাবো না। তুমি কি আরেকটু নিবা? এটা এত কাটা, এটা সরাই ফেলাই। রাত আমি পুরো মাছ খাইতে পারিনি ফ্রেন্ডস, দিয়ে দিছি কিছুটা। হ্যাঁ, আপনি ওই তরকারিগুলো শেয়ার করবো আপনাদের সাথে। হ্যাঁ, ভালো, মোটামুটি, একবারে খুব বেশি আমি আসলে মাছ খাইতে পারি না, সমস্যা হয়। যতটুকু খাইছি আলহামদুলিল্লাহ।
ভাতও আমার মার জন্য খুব খারাপ লাগে, বুঝছেন, কিচ্ছু খাইতে পারে না সে, মানে খাইতে চায় কিন্তু খাওয়ার নিষেধ। এই যে ভর্তা বানাইছে একটু মুখে দিতে পারে নাই। ব্যাগ মাছ হয়ে গেছে। এবার আমি পোয়া মাছটা নিব। পোয়া মাছ টমেটো দিয়ে, পোয়া মাছ আর এই হচ্ছে টমেটো। আইটেমগুলো ছিল তাই নিলাম, আমার এত আইটেম লাগেও না। আমার শুধু যে ভর্তাটা হয়েছে না, সুপার হয়েছে। মাছটাও ভালো ছিল, ভাজা মাছটা। আমাদের সাথে অ্যাড হয়ে থাকেন না, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার মেহরবানিতে আল্লাহ তাআলা যদি আমাদেরকে একদম নতুন অতিথি দেয়, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার খুব সান্ত্বনা দিতেছেন আম্মু অসুস্থ, thanks, অনেক thanks আপনাদেরকে। বিশেষ করে আমি আর এর চেয়ে বেশি কিছু চাই না। এই যে চ্যানেল কয়টা ইনকাম করে এটা দিন, হ্যাঁ একটা সময় করছে, হয়েছে ভালোই আলহামদুলিল্লাহ, কিন্তু এটাতে আমার কিছুই হয় না, ঠিক আছে। শুধুমাত্র আপনাদের জন্য আমি এই প্রতিদিন শেয়ার করি। এখন আপনারাই যদি আমার পাশে না থাকেন তাহলে আমি কার জন্য করবো বলেন? প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেন নাই বা সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করছেন, অনেকদিন ভিডিও দেই না এই জন্য, প্লিজ আবার সাবস্ক্রাইব করে দিন। আমি চেষ্টা করতেছি।
আপনারা যে শুধু আমাকে মিস করছেন, আমি না, আমিও কিন্তু আপনাদেরকে অনেক মিস করছি। আমি পরিস্থিতির শিকার হয়ে গেছি, যার কারণে মানে দিতে পারিনি এই ভিডিও, বুঝছেন? যখন বাবার ক্যান্সার ধরা পড়ে, মানে আমাদের উপর দিয়ে একটা মনে হয় 5000 কিলোমিটারের একটা তুফান, সাইক্লোন, কি বলবো এটারে, টর্নেডো, হ্যারিকেন বয়ে গেছে। কিচ্ছু দেখতেছিলাম না চোখে, শুধুমাত্র আল্লাহ ডাকতেছিলাম। আল্লাহ তাআলাই মেহরবানি করছে। আমার বাবা এখনও আমাদের সাথে আছে আলহামদুলিল্লাহ, আগের চাইতে কিছুটা ভালো আছেন উনি। তার কিছুদিন পরেই, যাইতে না যাইতে কিছুদিন পরেই আমার মা অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে। আমি জানি আমার যারা সাবস্ক্রাইবার আছেন, বাইরে আছেন, মুসলিম সাবস্ক্রাইবার যারা আছেন, তারা সবাই নামাজ পড়েন রেগুলার, খুব আল্লাহ ভক্ত সবাই। আমার বাবার জন্য, আমার মায়ের জন্য একটু তাহাজ্জুদ পড়ে নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়ে একটু দোয়া করেন প্লিজ, এতটুকু করেন। তাহাজ্জুদের নামাজ পড়ে বা নামাজ পড়ার শেষে আল্লাহর কাছে হাত তুলে একটু দোয়া করেন আমার বাবা মা যেন সুস্থ থাকে, সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাদের হায়াতকে দারাজ করে দেয়, বৃদ্ধি করে দেয়, প্লিজ। আমার ইন্ডিয়ান সাবস্ক্রাইবাররা, আপনার আমাদের বাংলাদেশের যে অলিগলির যে মানে চিত্র, আমাদের যে কালচার, এটা দেখতে একটু পছন্দ করেন আপনারা। দোকান, তারপর হচ্ছে বাজার, রাস্তাঘাট, চলাফেরা, এটা দেখতে ভালো লাগে, এটা আমারও ভালো লাগে আপনাদের এখানে জিনিসগুলো দেখতে। তো এটা আমি কয়েকদিন দিতে পারতেছি না, সময় পাইতেছি না। ইনশাল্লাহ দেখাবো, সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, নিজেদের জন্য নিজেদের দোয়া করবেন। আল্লাহ, আমি আপনাদের সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আমার সাবস্ক্রাইবার যেন সবাই সুস্থ থাকে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি মেম্বারদের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।